ও ভাই, এদিকে এসো দিন, এদিকে এসো একটু শোন।
কি হলো ভাই?
বলছি, এখানে মালেক মিয়ার কলা বাগান কোনটি?
মালেক মিয়ার কলা বাগান তো এই দি।
এই বাগান?
হ্যাঁ, ঠিক জায়গায় আইসো।
মালেক মিয়া কি বাগানে আছে?
ছিল তো, এখন আছে কি ঠিকভাবে বলতে পারছি চলো।
চলো দিন একটু দেখি। চলো দিন। এই বাগান ভাই?
হ্যাঁ, এই বাগান। ও মালেক চাচা, মালেক চাচা, চাচা।
মালেক চাচা, বাগানে আছো?
বাগানে আছে নাকি মালেক চাচা?
দেখো, আছি।
এই বাগান তোমার বাগান?
হ্যাঁ, আমারই।
এই যে কলা।
এই কলা কি তুমি বেচার ইচ্ছা আছে? কলা কি বেচবা?
এ কলা বেচার জন্যই তো লাগাইছি নাকি?
কলা কম নে আছে?
কলা এই যে এই সাইডে আছে।
এই বাগান কি সব তোমার এরিয়া?
হ্যাঁ, হ্যাঁ, বাগান আমারই সব।
কলা করতে হবে না, 50 কান হবে না?
তোমার মাথায় যার ঠিক চুল আছে, সে ঠিক হবে না।
না, তোমার গুণ আমি যে কান ঝুলা 50 কান মতো হবে না?
তোমার মাথায় যার ঠিক চুল আছে, সে ঠিক হবে না।
হবে না?
হ্যাঁ, 50 কান হবে না কেন?
আমি তো তোমার গাছের কথা বলছি না, তুমি ফুল হিসাব। আর চলো দিন কলা দেখে আইসো।
আসো।
ভাই, আইসো দিনি।
হ্যাঁ, কলা বেচবো।
এ কলা কিরাম নিতে চাইছো বলো দিনি? এ কলা তো
কলা তো জাতের নাম।
এ কলার আবার জাত হয়? কলা তো জাত আছে।
এ কলার জাত হয় না?
সবরি কলা, সবরি কলা, পাকা কলা, গুইন্দে কলা, কাঁচ কলা, আটি কলা, এই সব কলা।
হ্যাঁ।
এই কলার আবার কি জাত আছে? এ বাপু, এ কলার আবার জাত আছে, জাতের নাম কলার?
এ কলার জাতের নাম হচ্ছে সকিনার মা দিও না।
সকিনার মা, সকিনার মা কলার সাথে জাতে।
আর কি বাপু?
ইজ্জত পেলাম না রে। এ সকিনার মা দিও না, এর রহস্য কি?
এই রহস্য আবার কেমন করে তোমার বুঝাইতে হবে, আবার ঘুরাইতে খালি বুঝাইতে হবে।
তে চাচা।
হ্যাঁ।
এ কলার জাতের রহস্যটা কি?
আর রহস্য বাপ কি বলবো, ওই মাথায় একটা কলার কাইন ছিল।
ও আচ্ছা, আচ্ছা।
তে রাইত কইসে ই হচ্ছে সকিনার মা আইসে, তে সেই কাইনটা আবার কাইটে নিয়ে গিয়ে ওই জন্যে এই গাছের নাম দিয়েছে হচ্ছে সকিনার মা দিও না।
হ্যাঁ। ও আচ্ছা বাপু, তো এই বিষয়।
হ্যাঁ বাপু। এটা কলা।
এ চাচা, এ কলা তো দেখতেও পাচ্ছি না, কান্দু বড়। কাছু হইছো। তো দাম কিরাম নিবানে?
তোমরা কলা কিন বেড়াও, তোমরা জানো না কেরাম দাম? তোমরা যেরাম দিবানি সেরাম হবে না।
না বাপু, তোমার জিনিস কোন সব দিক তো ঘুরিয়ে ফিরে দেখছি।
হ্যাঁ।
তোমার জিনিস, তা তুমি চাও।
এখন বলো, তোমরা কি দাম বলো।
শোনো, এই কানটা ছোট।
হ্যাঁ।
এই খান দিও তিন সাইডে আছে, খুব একটা বেশি নেই। তো দাম বাপু একবারে 200 টাকা দেবো।
খালি বাবু, তোমরা কলা কেনার লোক না।
এই তো বলো বাবু, তুমি তোমার লাভ দামটা বলো তুমি শুনি।
500 টাকা দিউন যাও বাবু।
ওরে বাবা, 500 টাকায় কলা মনে হয় গুইনিয়া 20টা পচবে না নে। 5 টাকা করে বেচতে হলো কত টাকা? 5 কুড়ি 400 টাকা হয় নাকি?
হ্যাঁ রে বাপু, কি কথাটুক বললে কি তুমি?
না বাপু, ঠিকই বলেছি। চলো বাপু, অন্য গাছ দেখি, চলো। এই যে থাক, অন্য গাছ দেখি, চলো।
তে চলো বাপু,
চলো।